অধিভুক্ত যে 7 কলেজ রয়েছে, সো 7 কলেজের ভর্তি পরীক্ষার রেজাল্টটা কবে প্রকাশ করবে। সো এই জিনিসটা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখো কোন সিস্টেমে বা কোন প্রক্রিয়ার মাধ্যমে 7 কলেজের রেজাল্টটা প্রকাশ করতে পারে। দেখো 7 কলেজ রেজাল্ট 2024, এবছর 2024 সালে তোমরা যারা কি করছো সাবজেক্ট চয়েস দিচ্ছ, তোমরা কিন্তু ভর্তি হতে পারো নাই, তোমরা কিন্তু ইতিমধ্যে জাতীয় বিশ্ববিদ্যালয় অনেকেই আছো ভর্তি হও নাই। দেখো ফার্স্ট অফ অল দেখো বিশ্ববিদ্যালয় খোলা, হ্যাঁ অবশ্যই আমাদের বিশ্ববিদ্যালয় খোলা অনেক দিন যাবৎ বন্ধ রয়েছে, খুব দ্রুত কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়টা খুলবে। কেন খুলবে? বিশ্ববিদ্যালয়টা কেন বন্ধ হয়েছিল? আমাদের কিন্তু কোটা আন্দোলনের জন্য কিন্তু বিশ্ববিদ্যালয় বন্ধ হয় নাই। শিক্ষকদের যে পেনশন স্কিম ছিল, সো পেনশন স্কিম যেহেতু বন্ধ করে দেওয়া হয়েছিল, সো সেই ক্ষেত্রে শিক্ষকদের একটা আন্দোলন ছিল, সো সেই ক্ষেত্রে তারা বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে করা হয়েছে। সো সেই ক্ষেত্রে দেখো যেহেতু আমাদের দেশে এখন কোনো সরকার নেই, সো সেই ক্ষেত্রে কোনো আন্দোলন তো হচ্ছে না বা শিক্ষকরা কোনো আন্দোলন করতে পারছে না। পরবর্তীতে যদি সরকার আসে আমাদের অবশ্যই কি করবে, তখন যদি তারা চায় যে আমাদের কি করবে, অবশ্যই তখন তারা হচ্ছে যদি চায় আন্দোলন করবে বা দাবি পেশ করতে পারে। কিন্তু এতটুকু শিওর থাকবো যে আমাদের বিশ্ব প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কিন্তু খুব দ্রুত খুলবে। তার মানে আমাদের দ্রুত হচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো কি করবে, খুলবে। এরপর দেখো তোমাদের ভর্তির জন্য তোমাদের কি করবে, ভর্তির একটা নোটিশ প্রকাশ করবে, তোমাদের ডেট দিয়ে দিবে, তোমাদের কি করবে একটা ডেট দিয়ে দিবে। বিশ্ববিদ্যালয় খোলার মোটামুটি দেখা যাবে তোমাদের কত মোটামুটি ধরে রাখো 7 থেকে 10 দিনের মধ্যে তোমার কি করবে একটা ডেট দিয়ে দিবে যে তোমাদের 7 কলেজে ভর্তি হওয়ার জন্য এত এত ডেটের মধ্যে তোমরা কি করবা, 7 কলেজে কাগজপত্র নিয়ে কি করবা চলে আসো বা এই পরিমাণ ফিগুলো প্রদান করবো অনলাইনের মাধ্যমে। তার মানে দেখো এরপরে তোমাদের ভর্তি সম্পন্ন হবে, আমরা সকলেই জানি 5টি ধাপে। 5টি ধাপে আমাদের প্রথম মেধা তালিকা প্রকাশ করবে, দ্বিতীয় মেধা তালিকা প্রকাশ করবে, তৃতীয় মেধা তালিকা প্রকাশ করবে। এগুলো কিভাবে করবে, আমাদের আসন ফাঁকা থাকার সাপেক্ষে হচ্ছে কি করবে, এইগুলো হচ্ছে প্রকাশ করবে। এরপর চতুর্থ এবং পঞ্চম ধাপে এসে আমাদের ভর্তি কার্যক্রম টোটালি 7 কলেজে ভর্তি শেষ করে দিবে, ঠিক আছে। সো এই জন্য তোমাকে কি করতে হবে, অবশ্যই ভর্তি হতে যে কাগজপত্রগুলো লাগবে অবশ্যই এইগুলো তোমাকে কি করে রাখতে হবে, রেডি করে রাখতে হবে। তবে এতটুকু শিওর যে আশা করা যায় ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কি করবে, অবশ্যই দূরত্ব খুলে দিবে, দূরত্ব খুলে দিবে, তোমাদের ভর্তি কার্যক্রমটা হয়ে যাবে। কেননা যেহেতু অনেকদিন দেখো অনেক দিনের একটা গ্যাপ, প্রায় 2 মাসের বেশি হয়ে যাচ্ছে বিশ্ববিদ্যালয়গুলো কিন্তু বন্ধ হয়ে যাওয়া, তোমাদের দিন শেষে পড়াশোনাগুলো তোমার পিছায় যাচ্ছে। যদি ভর্তি কার্যক্রম হয়ে যেত, তুমি নির্দিষ্ট একটা ডিপার্টমেন্টে ভর্তি হয়ে যেতা, বই কিনে বাসায় চালু কিন্তু পড়তে পারতা, কিন্তু সেটা তোমার কিন্তু হয় নাই। সো সেই ক্ষেত্রে তুমি শিওর থাকো, কাগজপত্রগুলো থেকে রেডি থাকো, মোটামুটি আশা করা যায় দ্রুত তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হয়ে যাবে। এবং তোমাদের কার কত পজিশন আছে একটু ভাইয়াকে কাইন্ডলি কমেন্ট বক্সে কমেন্টে ইনশিওর করবা, এবং কোন ইউনিট থেকে কত পজিশন নিয়ে তুমি আশায় আসো বা অপেক্ষায় আসো ভাইকে একটু ইনশিওর করবা। তোমাদের প্রত্যেকটা কমেন্ট দেখে থাকি এবং তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দিব, এবং তুমি কোন কলেজে ভর্তি হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোন ডিপার্টমেন্ট পাওয়ার সম্ভাবনা রয়েছে সে এটাও কিন্তু তোমাকে অবশ্যই জানিয়ে দিব। এবং 7 কলেজের পরবর্তী আপডেট পেতে অবশ্যই ভাইদের চ্যানেলটি কী করতে হবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং ভাইয়ের ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে।